আসসালামু আলাইকুম আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি ইংরেজি বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যার সহ আলোচনায় একুশ নাম্বার নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ ঘ চাইল্ডহুড বাইশ নাম্বার হি ইজ ফোর বাট অনেস্ট বাক্য কনজাংশন কোনটি গ বাট তেইশ নম্বর দ্য ওয়ার্ড ভাইটাল গ গেটিভ চব্বিশ ডোন্ট ক্রাই ড্যাশ স্পেল্ট মিল্ক বাক্যের শূন্যস্থানে সঠিক বুঝবে ওভার ডন্ট ক্রাই ওভার স্পেল্ট মিল্ক পঁচিশ নাম্বার ওয়ান শুড কিলিং ড্যাশ ওয়ান্স প্লান টু ওয়ান্স প্লান ওয়ান শুড কিলিং টু ওয়ান্স প্লান ছাব্বিশ নাম্বার হুইচ ওয়ান ইজ ইন ফিমেইন ফর্ম ঘ ডো ই ডো সাতাই চেঞ্জ দ্য ফ্লোইং সেন্টেন্স ইন্টু প্রেজেন্ট পারফেক্ট আই ডু দ্য সাম আই হ্যাভ ডান দাম আঠাশ ফিল ইন দ্যাপ উইথ দা রাইট টেন্স হেন ওয়াটার দ্যাশ ইট টান্স ইন্টু আইসেস হেন্টার ফ্রিজ ইট টান্স ইন্টু আইস উনত্রিশ লং লাইফ আওয়ার প্রেসিডেন্ট এটি কোন ধরনের সেন্টেন্স অপ্টেটিভ তিরিশ নম্বর ষাট দা ডোর দা পেসিভ ফর্ম অব দ্য সেন্টেন্স উড বি লেট দ্য ডোর বিষাট একত্রিশ মে বাংলাদেশ প্রোস্পার খে বাই ডে বত্রিশ নম্বর চুজ দ্য কারেক্ট অপশন ইউ উইল হেল্প মি ড্যাশ ইউ গন্ট ইউ তেত্রিশ কামাল সেইট টু মি হোয়াট ইস ইোর নেম ইন ডাইরেক্ট ফর্ম গ কামাল আসট মি মাই নেম ওয়াজ চৌত্রিশ হোয়াট ইজ দ্য মিনিং অফ সফট ক ফ্লাটার ফর সেলফ মোটিভস পঁয়ত্রিশ হ্যাড আই দ্য উইংস অফ এ বার্ট কই কুড ফ্লাই ইন দ্য স্কাই ছত্রিশ জিনিসের দাম হু হু করে বাড়ছে দ্য ইংলিশ ট্রান্সলেশন অব দিস সেন্টেন্স ইজ খ দ্য প্রাইস অফ এসেন্সিয়াল গুডস ইজ রাইজিং বাই লিভস অ্যান্ড বাউন্স হোয়াট ইজ দ্য অফ অ্যান্টনি ক অবস্কিউর আটত্রিশ কোন বানানটি শুদ্ধ ক কমিশন সিও এম এম আই এস এস আই ও এন কমিশন উনচল্লিশ হুইস অব দ্য পোলোইং সেন্টেন্স ইজ কারেক্ট ওয়ান খ পেপার পেপার ইজ মেড ফ্রম উড চল্লিশ হু রোট দ্য প্লেস দ্য টেম্পেস্ট অ্যান্ড এ মিড ট্যাম্পেস্টার নাইটস ড্রিম ঘ উইলিয়াম উইলিয়াম শেক্সপিয়ারের টেম্পেস্ট হল আ মিড সামার নাইটস ড্রিম আর সহ আলোচনা একুশ নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ অপশনগুলোর মধ্যে চাইল্ডহুড চাইল্ডহুড হল অ্যাবস্ট্রাক্ট নাউন কারণ উড যদি কোনো শব্দের শেষে সাফিক্স হিসেবে যোগ করা হয় তখন সে শব্দকে অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে গণ্য করা হয় অপরদিকে চাইল্ড বয় হলো কমন নাউন ফ্যামিলি হল কালেকটিভ নাউন বাইশে হি ইজ পোর বাট অনেস্ট বাককে কনজাংশন কোনটি বাট বাট হলো কনজাংশন হি হলো প্রপার প্রপার নাউনে পুর ও অনেস্ট হল অ্যাডজেক্টিভ নাউন তেইশ নম্বর দ্য ওয়ার্ড ভাইটাল ইজ অ্যান অ্যাডজেক্টিভ ভাইটাল অ্যাডজেক্টিভ হওয়ার কারণ হল শব্দ শেষে এল রয়েছে শব্দের শেষে এল যুক্ত অ্যাডজেক্টিভগুলো হলো ম্যানুয়াল ডেন্টাল রেন্টাল ট্র্যাডিশনাল কলোনিয়াল ইত্যাদি চব্বিশ ডোন্ট ক্রাই ড্যাশ স্পেল্ট মিল্ক বাক্যের সুন্দর সঠিক শব্দ বলবে ওভার অভার মিল্ক কোনো কিছুর জন্য কান্নাকাটি করলে সেখানে ক্রাই ওভার ব্যবহার হয় পঁচিশ নাম্বার ওয়ান শুড ড্যাশ ওয়ানস প্ল্যান টু ওয়ানস প্ল্যান ক্লিং টু অর্থ দৃঢ়ভাবে লেগে থাকা ওয়ান শুড ক্লিং টু ওয়ানস প্ল্যান ছাব্বিশ হুইস ওয়ান ইজ ইন ফিমেন ফর্ম অপশনগুলোর মধ্যে ফিমেন ফর্ম হলো ডো ডি ডিও ডো ডো হল ডিয়ার এর ফিমেইন হর্স হল ম্যাস্কুইলিন যার ফিমেইন হল মেয়ার বুল বুল হল ম্যাসকুইলিন যার ফিমেইন হল কাউ সাতাশ নম্বর সেন্স দ্য ফলোয়িং সেন্টেন্স ইন্টু প্রেজেন্ট পারফেক্ট আই ডু দ্য সাম অপশনগুলোর মধ্যে আই হ্যাভ ডান দ্য সাম হল প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রশ্নে বিদ্যমান আই ডু দ্য সাম হলো প্রেজেন্ট ইন্ডিপেন টেন্স প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর স্ট্রাকচার সাবজেক্ট হ্যাভ হ্যাজ মেইন ভার্ব থ্রি অবজেক্ট আঠাশ নম্বর ফিল ইন দ্য গ্যাপ উইথ দ্য রাইট টেন্স হোয়েন ওয়াটার আর ড্যাশ ইট টানস ইন আইস যুক্ত দুটি ক্লোজ রিজাল্ট ক্লোসটি প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে চুতরাংশ হবে উনত্রিশ লং লাইফ আওয়ার প্রেসিডেন্ট এটা কোন ধরনের সেন্টেন্স এটি অপটেটিভ সেন্টেন্স কারণ বাক্যটির দ্বারা প্রার্থনা করা হয়েছে তিরিশ সার্ড দ্য ডোর দ্য প্যাসিভ ফর্ম অব দ্য সেন্টেন্স উড বিম লেট দ্য ডোর বি শার্ট ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করার স্ট্রাকচার লেট অবজেক্ট বি ভার্ক থ্রেন একত্রিশ বে বাংলাদেশ প্রোস্পার ডে বাই ডে যার অর্থ দিনে দিনে অর্থাৎ অর্থ দ্বারা বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক বত্রিশ চুজ দ্য কারেক্ট অপশন ইউ উইল হেল্প মি দ্যাশ ইউ ওন্ট ইউ অ্যাপারমেটিভ বা কেট ট্যাগ করতে নট বসাতে হয় তেত্রিশ কামাল টু মি হোয়াট ইজ ইউর নেম কামাল টু মি হোয়াট ইজ ইউর ইনডাইরেক্ট ফর্ম হোয়াট ইজ ইউর নেম বাক্যের ইনডাইরেক্ট স্পিচকে কামাল মি মি হোয়াট মাই নেম ওয়াজ অনুযায়ী রিপোর্টিং ভার পাস্ট সিম্পল রিপোর্টেড স্পিচ প্রশ্নবোধক ও প্রেজেন্ট টেন্সে হলে রিপোর্টেড স্পিচ হবে অ্যাসার্টিভ ও টেন্স হবে পাস্ট সিম্পল চৌত্রিশ হোয়াট ইজ দ্য মিনিং অব সফট সফ সাবসঅ অর্থ ফ্লাটার ফর মোটিভস অর্থাৎ তো উইংস অফ এ বার্ট বাক্যের পরবর্তী অংশ ক্লাই আই উড ফ্লাই ইন দ্য স্কাই হ্যাড দিয়ে শুরু হওয়া বাক্যে পাস্ট সিম্পল বা পাস্ট কন্ডিশনাল এর হয়ে থাকে তখন পরবর্তী ক্লোজ হবে সাবজেক্ট উড ভার এক্সটেনশন

সাঁত্রিশ ওয়াট ইজ অ্যান্টোনিম অব ফেমাস ফেমাস অ্যান্টোনিম হল অবস্কিউর অন্যদিকে ফেমাস বিখ্যাত চেনা জানা অবস্কিউর অস্পষ্ট অজানা কেয়ারফুল সতর্ক ফ্রুগাল এক্সট্রা অর্ডিনারি অসাধারণ আটত্রিশ কোন বানানটি শুদ্ধ কমিশন সিও এম সিওএমএমআই এসএসআইন সিও এম এম আই এস এস আই ওয়ান কমিশন কারণ কোন দৃশ্যমান না হয় মেড ফ্রম ব্যবহার করা হয় কাগজ কাঠ থেকে তৈরি মানে কাগজ কাঠের অস্তিত্ব আছে তবে দৃশ্যমান নয় চলিস হু রোড দ্য প্লেস দ্য টেম্পেস্ট অ্যান্ড এ মিড নাইটছ ড্ৰিম উইলিয়াম শেক্সপিয়াৰ দ্য টেম্পেষ্ট এণ্ড এ মিড ছামাৰ নাইটছ ড্ৰিম লিখে দা টেম্পেষ্ট শেক্সপিয়াৰ ৰচিত সৰ্বশেষ নাটক দ্য টেম্পেষ্ট এণ্ড এ মিড ছামাৰ নাইটছ ড্ৰিম দুটি কমেডি নাটক